আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো কথায় আছে, শুরু যেহেতু আছে অবশ্যই শেষ হবে। তো দেখতে দেখতে আমাদের আরও একটি বাড়ি হ্যান্ডওভার হয়ে গেছে ইনশাল্লাহ। তো আপনাদেরকে সবসময় যেহেতু আমরা ভিডিও শেষের দিকে বলে থাকি যে আমাদের বাড়িগুলো কমপ্লিট হওয়ার পর আমরা আরও একটি ভিডিও নিয়ে আসবো আপনাদের বোঝার স্বার্থে যে আমাদের ভিডিও বাড়িগুলো কমপ্লিট হওয়ার পরে দেখতে কীরকম হয়। তো আমাদের এই বাড়িটি কমপ্লিট হয়ে গেছে, আরও তিন চার দিন আগে ওনারা অলরেডি বাড়ির ভিতরে ঢুকে গেছে। তা আমি আসলে সময়ের অভাবে আসতে পারিনি, যার জন্য আসলে এখন জানি না কতটুকু ভিডিও করতে পারবো, যেহেতু মহিলা মানুষ বাড়ির ভিতরে আছে। তো এই বাড়িটি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট একটি বাড়ি। তা আপনারা যদি আজকে ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথে থাকেন তাহলে বাড়ির বাইরের থেকে আমরা দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে পুরোটা টাইলস করেছি এবং ভিতরের মধ্যে আমরা সম্পূর্ণটা টাইলস করেছি এবং বাথরুম, টয়লেট, কিচেন এবং পুরো ফ্লোর ইন টোটাল একটা কমপ্লিট একটা বাড়ি। তো আজকে ইনশাল্লাহ পারফেক্টলি অর্থাৎ একদম হান্ড্রেড হান্ড্রেড একটি হিসাব আজকে আপনারা পাবেন যদি আপনারা তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করেন এবং যদি বারোশো স্কোয়ার ফিট অথবা সাড়ে বারোশো স্কোয়ার ফিটের মধ্যে বাড়িটি নির্মাণ করেন তাহলে আপনাদের কত টাকা খরচ হবে তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে, তা ইনশাল্লাহ আপনারা সাক্ষাৎ প্রমাণ আজকে আপনারা দেখতে পারবেন যদি আপনারা মনোযোগ সহকারে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখেন। তো ভিউয়ার্স, তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনি আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন অনুগ্রহ করে ফারিয়া কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন, যাতে করে নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও আপলোড করলে আপনি সবার আগে পেতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, এই বাড়িটির সম্পর্কে আমি আপনাদেরকে বলবো কম, দেখাবো বেশি, অর্থাৎ ভিডিওতে আমি কথা বলবো কম, আপনাদেরকে দেখাবো আমি বেশি, যে আপনারা দেখলে অবশ্যই মুগ্ধ হয়ে যাবেন যে বাড়িটির ভিতরে এবং বাইরে সমঞ্জিত রেখে খুব সুন্দর করে ডিজাইনগুলো করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের কোনো নকশির কাজ করা অথবা আপনার design করা, আমরা বাড়ির ডিজাইন খুব কমই করি এখন বর্তমানে। আমরা এখন চেষ্টা করি যে টাইলস করে ডিজাইনটি করতে। টাইলস করে যদি ডিজাইনগুলো করানো হয় তাতে করে কিন্তু আপনারা সচক্ষে দেখতে পাচ্ছেন বাড়ির সৌন্দর্যটা তিন থেকে চার গুণ বেড়ে যায়। তো এই বাড়ির সম্পর্কে আমি আপনাদেরকে মোটামুটি ভিতরে রুমগুলো দেখাবো এবং এই পুরো বাড়িটির উপরে একটি ধারণা দেওয়ার চেষ্টা করব আমরা কিভাবে কি রেখেছি, কোনটা সাইজ কত রেখেছি। এখন পর্যন্ত এই পুরো বাড়িটিতে আগের ভিডিওতে কথা বলেছি সেটাও ইনশাল্লাহ বলবো, এখনকার পুরো কমপ্লিট হওয়ার পরে কত খরচ হয়েছে সেটাও বলবো। তো আপনারা মনোযোগ সহকারে আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো বন্ধুরা, মেইন গেট দিয়ে প্রবেশ করলেই আপনারা বেশ বড়সড় একটা ড্রয়িং স্পেস পেয়ে যাবেন অথবা লিভিং রুমটা পেয়ে যাবেন। তো এই রুমটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে রাখা হয়েছে। তা আপনারা যদি এরকমভাবে রাখতে চান তাহলে কিভাবে কি করতে হবে সব কিছু ইনশাল্লাহ বলে দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে কাজের ফিনিশিংগুলো খুব ভালো আসছে, because of ভালো মিস্ত্রি দিয়ে, দক্ষ মিস্ত্রি দিয়ে কাজগুলো করানো হয়েছে। তো আপনারা যারা বাড়ির কাজ করবেন ভাবছেন, দক্ষ মিস্ত্রি দিয়ে করানোর চেষ্টা করবেন, তাতে করে আপনাদের কাজের ফিনিশিংগুলো আপনারা অ্যাকুরেট পাবেন এবং দেখতে অনেক সুন্দর হবে। তারপরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এপাশে একটি বেডরুম রাখা হয়েছে। তো যদিও ওনারা মাত্র তিন দিন হলো বাড়ির ভিতরে প্রবেশ করেছে, এখনও ভালো মতো ওভাবে বাড়ির ভিতরে গোছাতে পারেনি। তো আপনারা দেখেন এই রুমটা খুব সুন্দর করে রেইন করা হয়েছে। তো আসলে আমরা গ্রামের মধ্যে যে রুমগুলো হয় আমরা চেষ্টা করি একটু বড় সড়ো করতে। তো এই রুমটার সাইজ আমরা রেখেছি সতেরো ফিট বাই বারো ফিট। তারপরে ভিউয়ার্স আমরা যদি একটু ভিতরে প্রবেশ করি তাহলে আপনারা দেখতে পারবেন যে এখানে আমাদের সিঁড়িটা পিছনের সাইডে রাখা হয়েছে এবং সিঁড়িটা খুব অল্প স্পেস রাখা হয়েছে সেই সিঁড়িটার জন্য। এটা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন যে এটি একটি কিচেন রুম রাখা হয়েছে। তো আসলে এই পুরো ডিজাইনটি মুকসুদ আলী ভাই, উনি ইউরোপ প্রবাসী, উনি নিজেই এই ডিজাইনটি করেছে। আমরা শুধু এই ডিজাইনটিকে একটি বাড়িতে রূপান্তরিত করেছি। তো আপনারা যারা আমাদেরকে দিয়ে ড্রয়িং ডিজাইন করাতে চান, স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ড্রয়িং ডিজাইন করে থাকি, অথবা আপনারা চাইলে আমাদের কাছ থেকে হাতে হাতেও সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটি আরও একটি বেডরুম। তো পুরো বাড়িটির ভিতরে খুব সুন্দর করে বেডরুমগুলো রাখা হয়েছে, বেশ বড় সড়ো করে। এই বেডরুমটার সাইজ রাখা হয়েছে চোদ্দো ফিট বা পনেরো ফিট করে। তো এই বাড়িটির দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর করে এই রুমটার মধ্যে টাইলস করা হয়নি, শুধু তিনটা রুম কমপ্লিট করা হয়েছে এবং এটির তাক ঢালাই করা হয়েছে। তো ওভারঅল আমরা চেষ্টা করি বাড়ির ভিতরে তাক শেলফ ঢালাই করার জন্য। এবং দেখতে পাচ্ছেন যে এখানে একটি বেসিন রাখা হয়েছে এবং টয়লেটগুলোর ডিজাইনটা যদি আপনারা দেখেন, এখানে আসলে যে টাইলসগুলো লাগানো হয়েছে সেই টাইলসগুলো আসলে মানে পরিবেশের সাথে ম্যাচিং করে সে টাইলসগুলো লাগানো হয়েছে, যার জন্য দেখতে অনেকটা সুন্দর লাগছে। তা আপনারা যদি আপনাদের স্বপ্নের বাড়ির ভিতরে এভাবে সুন্দর সুন্দর করে ম্যাচিং করে টাইলসটি লাগান অথবা দক্ষ একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে বাড়িটি নির্মাণ করেন, তাহলে আশা করছি যে আপনার স্বপ্নটি ইনশাল্লাহ বাস্তবে রূপান্তরিত রূপান্তরিত হবে এবং আপনার স্বপ্নের মতো করে আপনি একটি বাড়ি নির্মাণ করতে পারবেন। তারপর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এপাশে আরও একটি বেডরুম রাখা হয়েছে। তো এই বেডরুমটাও এখনও ভিতরে টাইলস করা হয়নি এবং শুধু নিচের কাজ শেষ করে ভিতরের রংটি করা হয়েছে। তো টাইলসটি উনি আস্তে ধীরে পরে করতে পারবে। তা আপনারা যারা আস্তে আস্তে বাড়ি করতে চান তারা চাইলে প্রথমে একটি রুম বা দুটি রুম কমপ্লিট করে বাড়ির ভিতরে ঢুকে গিয়ে বাকি কাজগুলো কিন্তু আস্তে আস্তে কমপ্লিট করতে পারেন।
তো ভিউয়ার্স, আমরা আপনাদের উদ্দেশ্যে আরও একটি কথা বলতে চাই। আপনারা যারা আপনাদের সারা জীবনের সঞ্চয় দিয়ে একটি বাড়ি নির্মাণ করবেন ভাবছেন, চেষ্টা করবেন দক্ষ একজন ইঞ্জিনিয়ার দিয়ে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি করিয়ে নিতে। তো দেখতে পাচ্ছেন যে এই বাড়িটির দুটি টয়লেট, এটি আরেকটি টয়লেট। তো এই টয়লেটটিও আমরা সেমভাবে একই একই মাপ রেখেছি এবং এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে টাইলসটি লাগানো হয়েছে এবং স্যানিটারি কাজও শেষ। তো ভিউয়ার্স, ডান পাশের একটি বেডরুম ভিডিও করতে পারিনি because of ওই বেডরুমটার মধ্যে মহিলা মানুষ আছে, তাই আমরা ফাইভ এসির জন্য ভিডিওটি করিনি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে সিঁড়ির রুমটা আমরা আড়াই ফিট বাই ষোলো ফিট রেখেছি। তো আসলে ডিজাইনটি উনি নিজে করেছে বিধায় সিঁড়িটি ওনার এইভাবে দিতে পছন্দ হয়েছে, তাই উনি এইভাবে দিয়েছে। তো আপনারা চাইলে একটু চেঞ্জ করে আপনাদের মনের মতো করে আপনারা সিঁড়িগুলো বা রুমগুলো দিতে পারেন। তো ভিউয়ার্স, আমরা বলেছিলাম যে এই বাড়িটির আরও একটি ভিডিও আমাদের চ্যানেলে আছে। জি, আমাদের এই বাড়িটির আরও একটি চোদ্দোটি কলমের একটি ভিডিও আমাদের চ্যানেলে আছে। তো আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। আমি আই বাটনে সেই ভিডিওটির ভিডিওটির লিঙ্কটা দিয়ে দিব। তো ভিউয়ার্স, এই বাড়িটির কাজ চোদ্দোটি কলম দাঁড় করিয়ে একটি ছাদ দেওয়া পর্যন্ত তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলার কাজ পুরোপুরি কমপ্লিট করতে ওনাদের খরচ হয়েছে আঠাশ লক্ষ টাকা। এই বাড়িটি যখন চোদ্দোটি কলম দাঁড় করানো হয়েছে, তখন নিচের কাজ শেষ করে চোদ্দোটি কলম দাঁড় করানো হয়েছে, তখন খরচ ছিল ছয় লক্ষ টাকা। তো ভিউয়ার্স, আপনারাও এরকম সুন্দর একটি বাড়ির তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে গেলে আপনাদের খরচ করতে হবে আঠাশ লক্ষ টাকা। এ বাড়িটি যদি আপনারা একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করেন তাহলে আপনারা আঠারো লক্ষ টাকা দিয়ে কমপ্লিট করে ফেলতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে এটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন নতুন বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।